আসসালামু আলাইকুম। এফএনএফ ট্যুরিজম সার্ভিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলী আকবর, managing partner, F N F Tourism Service. F N F Tourism Service দীর্ঘ পনেরো বছর যাবৎ সুনামের সাথে visit visa, tour package, air টিকিটের কাজ করছে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, সাদা পাসপোর্ট অর্থাৎ হোয়াইট পাসপোর্টে, অর্থাৎ কোনো ট্রাভেল ছাড়া আপনি আমেরিকার ভিজিটর ভিসা পাবেন কিনা। অবশ্যই সাদা পাসপোর্ট অর্থাৎ হোয়াইট পাসপোর্টে আপনি আমেরিকার visitor visa B one B two পাবেন, যদি আপনি আপনার প্রোফাইলটি অর্থাৎ আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি খুবই নির্ভুলভাবে আপনি ফিল আপ করেন এবং ভিসা ইন্টারভিউ গাইডলাইনে আপনি সুস্পষ্টভাবে একটি ট্রেনিং নেন এবং ভিসা ইন্টারভিউতে আপনি নিজেকে সুস্পষ্টভাবে মেলে ধরতে পারেন। তাহলেই আপনার ট্রাভেল যে প্ল্যানটি আছে সেটি যদি সুস্পষ্টভাবে মেলে ধরতে পারেন এবং আপনি কী কারণে আমেরিকা যাচ্ছেন সেটি যদি সুস্পষ্টভাবে মেলে ধরতে পারেন, তাহলেই আপনি আমেরিকার visitor visa B one B two পাবেন।